আসসালামু আলাইকুম বন্ধুরা, Sk sumon tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আমরা Wa2 যে অ্যাপ্লিকেশনটি শেয়ার করেছিলাম, যে ওয়েবসাইটটি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, যে এই ওয়েবসাইটটির মাধ্যমে আমরা ফ্রিতে WhatsApp নাম্বার এড করে টাকা ইনকাম করে দেখিয়েছিলাম। তো এই Wa2 এই অ্যাপ্লিকেশনটির আমরা পেমেন্ট প্রুফও আপনাদেরকে দিয়েছিলাম, কীভাবে উইথড্র দিবেন সেই সম্পর্কেও আমরা একটি ভিডিও দিয়েছিলাম। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো, আমাকে অনেকে কমেন্ট করেছেন যে এটিতে ওয়াহুর মতো কিভাবে আমরা নাম্বার অ্যাড করব। এই Wa2 অর্থাৎ Wa2.club অর্থাৎ যে এই ওয়াহুর যে দ্বিতীয় ভার্সন, যে এই অ্যাপ্লিকেশনটিতে আমরা কিভাবে ওয়াহুর মতো নাম্বার অ্যাড করব, WhatsApp বা টেলিগ্রাম নাম্বার কিভাবে অ্যাড করব এবং ইনকামটা আরও বাড়াবো। তো কিভাবে এই Wa2 অর্থাৎ ওয়াহু সেকেন্ড ভার্সন অ্যাপ্লিকেশনটিতে আপনি নাম্বার অ্যাড করবেন সেই মাধ্যমটি আপনাদেরকে দেখাবো এবং কিভাবে বেশি বেশি কয়েন এখান থেকে আর্ন করতে পারবেন, ইনকাম করতে পারবেন, সেই প্রসেসগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি কেউ একটু মিস না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনার ইনকামটা আপনি বাড়িয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আর আমার এখনও যারা Wa2 অ্যাপ্লিকেশনে ওয়াহু এই সেকেন্ড ভার্সন সাইটটিতে এখনও যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি, অবশ্যই আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা ভিডিওটি দেখে অবশ্যই অ্যাকাউন্ট করে এখান থেকে আপনি ধামাকাভাবে ইনকাম শুরু করে দিতে পারেন। তো বন্ধুরা, যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা কিভাবে এখানে নাম্বার এই অ্যাড করব সেই প্রসেসগুলো দেখি। তার আগে বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন, এরকম ইনকাম বিষয়ক ভিডিওগুলো পেতে, ইনকাম রিলেটেড সাইটগুলো পেতে, নতুন নতুন সাইটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে এরকম ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি 2800 কয়েন এখানে রয়েছে। তো এখান থেকে আপনি কিভাবে নাম্বার অ্যাড করবেন WhatsApp নাম্বার, সেটি আপনাদেরকে দেখাই। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে স্টার্ট টাস্ক একটি অপশন রয়েছে। তো এই স্টার্ট টাস্কে জাস্ট আপনি যদি একটি ক্লিক করে দেন, তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা, এখানে কিন্তু আপনি খালি বাংলাদেশি WhatsApp নাম্বার না, বিভিন্ন দেশের WhatsApp নাম্বার আপনি অ্যাড করতে পারবেন। তো বাইরের দেশেও এখান থেকে বাইরের দেশে যারা রয়েছেন তারাও কিন্তু এই সাইটটি থেকে খুব সহজভাবে ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে প্লাসে ওয়ান দিয়ে একটি আইকন রয়েছে। তো জাস্ট এই প্লাস ওয়ানের উপরে যদি আমরা ক্লিক করে দিই, তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অনেকগুলো কিন্তু কান্ট্রি রয়েছে, সেই সকল কান্ট্রির WhatsApp নাম্বার দিয়ে কিন্তু এখানে অ্যাড করা যাবে এবং ইনকাম করা যাবে। তো আমরা যেহেতু বাংলাদেশি, তো আমি বাংলাদেশি থেকে, তো অবশ্যই আমি আপনাদেরকে বাংলাদেশ মাধ্যমটি দিয়ে দেখাচ্ছি। তো এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। তো আমাদের বাংলাদেশের যে ডিজিটটি থাকে সেটি হচ্ছে যে 880 + 880। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দিয়ে দেওয়ার পর বন্ধুরা, এখানে নিচে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখানে দুইটি নাম্বার অলরেডি অ্যাড করে রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন। তো এবং একটি নাম্বার থেকে আমি কিন্তু 105 কয়েন, একটি নাম্বার থেকে 140 কয়েন এখানে পেয়েছি, আপনি দেখতে পাচ্ছেন। তো আপনি যত বেশি নাম্বার অ্যাড করবেন তত বেশি কিন্তু এখান থেকে আপনার কয়েন আপনি ইনকাম করতে পারবেন এবং কয়েন যত বেশি কয়েন হবে তত বেশি আপনি এখান থেকে আপনার বাংলাদেশি টাকায় কনভার্ট করতে পারবেন। তো বন্ধুরা, এখানে নাম্বার অ্যাড করার জন্য সিম্পলভাবে এই যে এখানে যে বক্সটি দেখতে পাচ্ছেন, তো এখানে এই বক্সটিতে আপনাকে একটি নাম্বার দিতে হবে, আপনার WhatsApp নাম্বার। তো আমরা এখানে কাঙ্ক্ষিত নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, নাম্বারটি দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এখানে একটি নিচে একটি কোড চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নাম্বারটি দিয়ে দিচ্ছি অলরেডি, এবং নিচে কিন্তু আমাদের একটি কোড চলে এসেছে। এই যে কোডটি দেখতে পাচ্ছেন, এই কোডটি আমরা জাস্ট এখান থেকে কপি করে নেব। আর আপনি যেই WhatsApp নাম্বারটি এখানে দিবেন সেই WhatsApp এ একটি লিঙ্ক যাবে, অর্থাৎ WhatsApp ওয়াহু যে মেন ওয়াহুতে যে আমরা নাম্বার অ্যাড করতাম লিঙ্ক যায়, তো সেরকম একটি লিঙ্ক যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কটি কিন্তু চলে এসেছে। তো আমরা জাস্ট এই লিঙ্কটিতে আপনি ক্লিক করে দিবেন। লিঙ্কটিতে ক্লিক করার পর এখানে সব কিছু দিয়ে আপনার ফোনের লকটি দিয়ে জাস্ট আপনি ওই কোডটি যে ওখানে আপনাকে দেওয়া হয়েছিল ওয়াটু অ্যাপ্লিকেশনে, ওই কোডটি জাস্ট এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা কিন্তু এটি আপনার এই ওয়াহুর সাথে, ওয়াহু 2 অ্যাপ্লিকেশনটির সাথে সাথে কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো বন্ধুরা, কানেক্ট হয়ে যাওয়ার সাথে সাথে আপনার নিচে কিন্তু নাম্বারটি শো হবে। তো এইভাবে খুব সহজে এখানে আপনি সিম্পলভাবে নাম্বার অ্যাড করতে পারবেন এবং আপনার ইনকামটা বাড়িয়ে নিতে পারবেন এবং আপনি অনেকগুলো কয়েন এখান থেকে পাবেন। প্রতি এক ঘন্টায় আপনি 30 কয়েন, 150 কয়েন পাবেন, সরি। তো এখান থেকে আপনি এইভাবে খুব সহজে কয়েনগুলো বাড়িয়ে আপনার ইনকামটা গ্রো করতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এখানে নাম্বার অ্যাড করবেন। ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন, ভিডিওটি দেখে যদি আপনার কিছু উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ইনকাম সাইট নিয়ে। আর যদি এই অ্যাপ্লিকেশন নিয়ে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টের পরিপ্রেক্ষিতে আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ থেকে ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।